একদমই কম খরচে দার্জিলিংয়ের এই অফবিট পাহাড়, ঝর্ণা, পাইন ফরেস্টের মধ্যে হোমস্টে এবং ঘন মেঘের দলের মধ্যে লুকিয়ে রয়েছে এক অজানা পাহাড়ি জগৎ। কিন্তু যাবেন কিভাবে? প্রথমে কলকাতার শিয়ালদহ রেলওয়ে স্টেশন থেকে রাতের পদাতিক এক্সপ্রেস কিংবা দার্জিলিং মেল ধরে পৌঁছতে হবে এনজেপি স্টেশনে। এনজেপি থেকে শিলিগুড়ি হয়ে শেয়ারিং গাড়িতে করেই পৌঁছানো যায় দার্জিলিংয়ের এই অফবিট রত্ন সোনাদার পাহাড়ি গ্রামে। এখানে কুয়াশায় মোড়া পাইনের জঙ্গলের ছোট্ট রিসোর্টে থেকে পায়ে হেঁটে টয় ট্রেনের লাইনের ওপর দিয়ে ঘুরে দেখেছি Sonada monastery এবং অফবিট পাহাড়ে ট্রেকিং করে পৌঁছেছি এক লুকোনো পাহাড়ি ঝর্ণায়, যেই ঝর্ণার জলে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে রামধনুর সাথে খেলা করেছি। এছাড়াও পুরো জার্নিতে মেঘ, কুয়াশা, চা বাগানের সাথে দাঁড়িয়ে মোমো খাওয়া, আরও অনেক কিছুই রয়েছে। জায়গাটা ভালো লাগলে ফুল ভিডিও দেখতে একদমই মিস করবেন না। পুরো ভিডিও দেখার জন্য আমার distance with Subhankar YouTube channel visit করতে পারেন, কিংবা ডিসক্রিপশন কিংবা কমেন্টে ফুল ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে।